আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের নেক্সট যে পরীক্ষা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এই কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনে তোমরা যারা বিএম শাখায় আছো, বিএম শাখায় দ্বাদশ শ্রেণীতে আছো, এক কথা দ্বাদশ শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিচ্ছ, তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন টু এর আজকে কিছু রচনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট সেগুলো বলে দিচ্ছি, তোমরা চাইলে এগুলো একটু পড়ে নিতে পারো। হ্যাঁ, আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি অন করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে। একটু খেয়াল করি, আমরা প্রথম যে এটা রেখেছি সেটা হচ্ছে, এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন, এটা তোমাকে পড়তে হবে। ফাংশনের প্রয়োজনীয়তা, এটা তোমাকে মুখস্থ করে নিতে হবে। হ্যাঁ, বিভিন্ন ধরনের গাণিতিক ফাংশনসমূহের গঠন ও কাজ সম্পর্কে ব্যাখ্যা করো, এটা most important. Database management system, এটাও মোস্ট ইম্পর্ট্যান্ট, হান্ড্রেড পার্সেন্ট আসার মতো একটি প্রশ্ন। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের কাজগুলো লেখো। ডাটা কমিউনিকেশন সিস্টেম কি, বিভিন্ন প্রকার ডাটা ট্রান্সমিশন সিস্টেম সম্পর্কে আলোচনা করো। এরপর কম্পাইল কম্পাইলার ও ইন্টারপ্রিটারের মধ্যে পার্থক্য লিখতে হবে। তাছাড়া পাইথন প্রোগ্রাম এ বিশেষ অপারেটর সম্পর্কে ব্যাখ্যা করতে হবে, বর্ণনা করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এই যে প্রশ্নগুলো দিয়েছি রচনামূলক প্রশ্ন, এই প্রশ্নগুলো আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে, তোমরা অবশ্যই এটা একবার রিভাইজ করে নিতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।